একটা ব্যাংকের এমডি, সেটাও সরকারি বেতন।
তৃতীয় শক্তিকে পুঁজি করে সরকার পরিবর্তনের পরিকল্পনা করছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। ভারতে অবস্থানরত sheikh hasina আর ওই দেশের একটি গোয়েন্দা সংস্থার সহায়তায় ডক্টর ইউনূসকে হটাতে বড় ধরনের পরিকল্পনা সাজিয়েছে। এ নিয়ে দেশজুড়ে চলছে আলোচনা সমালোচনার ঝড়। নির্বাচন সম্পর্কিত রোডম্যাপ এখনও ঘোষণা না হলে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের প্রস্তুতি চলছে বলে গণমাধ্যম সূত্র থেকে জানা যায়। তবে সরকার পরিবর্তনের পরিকল্পনায় ডিসেম্বর পর্যন্ত সর্বোচ্চ তৎপরতায় রয়েছে আওয়ামী লীগ। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর জুডিশিয়াল কুর মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে উৎখাত করতে ভয়ঙ্কর পরিকল্পনা করে দলটি, তবে সেটিও ব্যর্থ হয়। এরপর গ্রাম পুলিশ, আনসার, পোশাক শ্রমিক, চাকরিজীবী এবং অন্যান্য বিক্ষোভের মাধ্যমে সরকার পরিবর্তনের সর্বোচ্চ চেষ্টা করে দলটি। এই পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর sheikh hasina আবারও সরকার পরিবর্তনের নতুন পরিকল্পনা নিয়েছে এবার। এদিকে sheikh hasina দেশে ফিরলে গণহত্যার দায়ে তাকে বিচারের সম্মুখীন হতে হবে, আর এটা দলের জন্য বিপজ্জনক। এই পরিস্থিতি সামলাতে ভারতীয় সহযোগিতায় দেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করার মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য তৃতীয় শক্তির উত্থান ঘটানোর পরিকল্পনা করছে। আওয়ামী লীগের শীর্ষ নেতারা যারা ভারতে পালিয়ে আছেন, তারা এখন সামাজিক মাধ্যমে তৃণমূলের নেতাকর্মীদের সাথে নিয়মিত যোগাযোগ রেখে তাদের মনোবল চাঙ্গা করছেন, সরকারের বিরুদ্ধে জনমত তৈরি করতে কাজ করছেন। অন্যদিকে দেশের অভ্যন্তরে সংখ্যালঘু সম্প্রদায়কে সরকার পরিবর্তনের আন্দোলনে ব্যবহার করার সক্রিয় পরিকল্পনা চলছে। বিভিন্ন এলাকায় সংঘাত সংঘর্ষ সৃষ্টি করে পরিস্থিতি ঘোলাটে করার লক্ষ্যে যুবলীগ ও ছাত্রলীগও এ বিষয়ে কাজ করছে। আওয়ামী লীগের বড় একটি অংশ বিদেশে পালিয়ে গেলেও কেন্দ্রীয় নেতা ও মন্ত্রী এমপিদের কিছু অংশ এখনও দেশের অভ্যন্তরে রয়েছে। তাদের কেউ কেউ আবার গ্রেপ্তার হয়ে কারাগারে দিন কাটাচ্ছেন। আর বাইরে থাকা নেতারা দেশের বিশেষ এলাকায় গোপনীয়তার সাথে অবস্থান করছেন। এদের মধ্যে কেউ কেউ প্রতিবেশী দেশ ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ রেখে তথ্য আদান প্রদান করছে বলে গণমাধ্যম সূত্র থেকে জানা যায়। তবে বিশ্লেষকরা মনে করছেন, sheikh hasina দেশে ফেরার ক্ষেত্রে একটি বড় বাধা হলো তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ। দেশের অভ্যন্তরীণ আইন প্রক্রিয়ার মধ্যে তিনি বিচারের মুখোমুখি হতে পারেন, যা তার ফেরার পথ বন্ধ করে দিতে পারে। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.